হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে সোনারা তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো এখানে কত কিছু করছে এরা, সবাই ঢাক ঢোল বাজাচ্ছে। আর এখানে তো হাতি মাথায় ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো চলো শুরু করি। মাসি গো মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি। নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। দেখো সোনারা, এখানে হাতির মাথায় দেখো ব্যাঙের ছাতা হয়ে আছে। আর এদিকে তো কাকের বাসায় বক এসে ডিম পেড়ে রেখে গেছে। দেখেছো তোমরা? এই সাদা সাদা ডিমগুলো কাকের বাসায় বক এসে পেড়ে রেখে গেছে, জানো তোমরা? দেখো এখানে হাতি কিভাবে তাকাচ্ছে ওই ডিমগুলোর দিকে, দেখো তোমরা। আর এখানে তো গাছের নিচে কত ফুল ফুটে আছে, দেখো তোমরা কত সুন্দর ফুল ফুটে আছে, তাই না? তাই জন্য বলছে মাসি গো মাসি, কি হাসি পাচ্ছে, হাতির মাথায় ব্যাঙের ছাতা হয়ে আছে, দেখো কিভাবে হলো। চলো এরপরে কি আছে? এরপরে আছে কুকুর বাজায় টুমটুমি। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ না খোকনমণি। দেখো এখানে কি হচ্ছে বাবা, ইঁদুর কি বাজাচ্ছে, ইঁদুর খোল বাজাচ্ছে, দেখেছো? আর এখানে কি বাজাচ্ছে? এ তো কুকুর, কুকুর বাজায় টুমটুমি। আর বানর দেখো ঢোল বাজাচ্ছে, দেখেছো? আর সাপের মাথায় দেখো ব্যাঙ কিভাবে নাচ করছে, দেখেছো? আর এই গাছটা কি সুন্দর, এই গাছের নিচে এরা আনন্দে তাকদিনাদিন করে নাচছে, কিন্তু সাপটি ব্যাঙ খাচ্ছে না। দেখো ব্যাঙের কত সাহস, সাপের মাথায় উঠে নৃত্য করছে, দেখো তোমরা ভালো করে। আর এদিকে ইঁদুরের অবস্থা দেখো কিভাবে ঢোল বাজাচ্ছে, দেখেছো তোমরা? চলো তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম রোজ রোজ নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। Tata, bye bye.